হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দ্বিতীয় পার্ট নিয়ে আমরা এখন চলে আসলাম। আগের পার্টে দেখেছিলাম আমরা বাঁশবেড়ি রাস্তা দিয়ে উঠেছিলাম চিতলায় যাওয়ার জন্য, সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
আমাদের পাশেই ছিল একটি অনেক সুন্দর মসজিদ, যা দেখতে অনেক অসাধারণ। এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় পুকুর ছিল, ওপারে বাঁশঝাড় ছিল, অনেক বড় বড় মাঠ। এখানকার দৃশ্য দেখতে দেখতে আমার বন্ধুর ফোনে একটু কিছু সমস্যা হয়েছিল, তার কারণে এখানে একটু দাঁড়ালাম।
আমার বন্ধুর ফোনের সমস্যা ঠিক হওয়ার পরে আমরা আবার রওনা দিই চিতলার ফার্মের দিকে। চিতলা ফার্মের এখানে গেটের এখানে আমরা পৌঁছে গিয়েছি। চিতলার ভেতরে এবার ঢুকে ঢুকে আমরা এখন ঘোরাঘুরি করব। আমার ডান পাশে রয়েছে একটি বাগান, সেই বাগানটা অনেক সুন্দর। আর আমার বাম পাশে রয়েছে অনেক বড় একটি মেশিন রাখার জায়গা, যেখানে অনেক রকমের মেশিন রাখা হয়েছে। আপনারা যদি আমার এই ভিডিওতে 1000 কমেন্ট করে দিতে পারেন, তাহলে আমি ভিতরে ঢুকিয়ে দেখাবো। আমরা কিছু ছবি টবি তোলার পরে, কিছু ভিডিও করার পরে আবার রওনা দেবো এখনই। দিয়ে আবার আমরা যেই পথে এসেছিলাম সেই পথে আবার ঘুরে যাচ্ছি। আপনার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটি এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।